ধাক্কা খেয়ে ওলট গাড়ি ভয়ঙ্কর অবস্থায় হাসপাতালে টিম ইন্ডিয়ার সেরার সেরা প্রতিভা ভারতীয় ক্রিকেটের ব্যাটিং সেনসেশন ধরা হয় মুশির খানকে ইরানি ট্রফির ঠিক আগে ষোলো সপ্তাহের জন্য ক্রিকেট মাঠ থেকে ছিটকে গেলেন তিনি ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে শুক্রবার গাড়ি দুর্ঘটনার পর লখনৌয়ে আয়োজিত হতে চলা ইরানি ট্রফি তো বটেই খেলতে পারবেন না রঞ্জির শুরুর দিকে ম্যাচও ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে মুশির আজমগড় থেকে লখনউয়ে যাচ্ছিলেন বাবা নওসাদ খান সহ আরো দুই ব্যক্তির সঙ্গে সেই সময় যমুনা এক্সপ্রেস ওয়েতে ডিভাইডারে ধাক্কা খেয়ে উল্টে যায় গাড়ি নওসাদ সহ বাকি দুই ব্যক্তি অল্পের জন্য ওপর দিয়ে ফাড়া কেটে গিয়েছে তবে সমস্যা হয়েছে মুশিরের ঘাড়ে ব্যথা অনুভব করার সঙ্গে কনকাশনের শিকারও হন তিনি তড়িঘড়ি সকলকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসকরা জানিয়েছেন মুশিরকে কমপক্ষে ষোলো সপ্তাহের বিশ্রামে যেতেই হবে হার ভেঙেছে কিনা তা বিশদ পরীক্ষা নিরীক্ষার পরেই বোঝা যাবে রবিবারই উন্নত চিকিৎসার জন্য মুশিরকে মুম্বাইয়ে মুম্বাই উড়িয়ে নিয়ে যাওয়া হবে মুম্বাই ক্রিকেট সংস্থার এক আধিকারিক জানিয়েছেন গতকাল রাতে দুর্ঘটনার কবলে পড়েছেন মুশির ইরানি ট্রফিতে আর খেলা হবে না ওর রবিবারই মুম্বাই উড়ে আসছেও বিসিসিআই এবং এমসিএর চিকিৎসক দলের ওর পর্যালোচনা করবে মুম্বাই ফিরলে স্ক্যানসহ যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করা হবে শুক্রবার বিকেলেই মুম্বাই দল লখনউ উড়ে যায় ইরানি ট্রফি খেলার জন্য নিজের হোমটাউন থেকে মুশিরের যোগ দেওয়ার কথা দলের সঙ্গে মুম্বাই ক্রিকেট সংস্থা চেয়েছিল মুশির যেন দলের সঙ্গে লখনউ যায় তবে দলিপের শেষ কয়েকটা ইনিংসে রানের দেখা পাননি মুশির তাই পুত্রের জন্য অতিরিক্ত ট্রেনিং করানোর কথা বলে সংস্থাকে পিতা নওসাদ অনুরোধ করেন যেন মুশিরকে ছাড় দেওয়া হয় মুম্বাই টিমের সঙ্গে আলোচনা করে সংস্থা অনুরোধ মেনে নেয় মুম্বাই টিমের পরিকল্পনা ছিল মুম্বাই দুদিন নেট অনুশীলন করার তবে টানা বৃষ্টি প্রস্তুতিতে ব্যাঘাত ঘটিয়েছিল অক্টোবরের এক থেকে পাঁচ লখনৌর অটল বিহারী নামাঙ্কিত একানা স্টেডিয়ামে বসছে ইরানি ট্রফির আসর যেখানে ডিফেন্ডিং রঞ্জিত চ্যাম্পিয়ন মুম্বাই মুখোমুখি হবে ভারতীয় দলের সঙ্গে মুম্বাইয়ের তরফে এখনো মুশির পরিবর্তন ক্রিকেটারের নাম ঘোষণা করা হয়নি অক্টোবরের এগারো তারিখ থেকেই আবারও শুরু হয়ে যাচ্ছে রঞ্জিত ট্রফি তারকা ব্যাটার রঞ্জির শুরুর না। জাতীয় দলের তারকা সরফরাজ খানের ছোট ভাই চলতি মাসের শুরুতেই দলিপ ট্রফি অভিষেকেই শত রান হাঁকিয়েছিলেন তবে বাকি চার ইনিংসে জোড়া ডাক করেছিলেন উনিশ বছরের তারকা যুব বিশ্বকাপে টিম ইন্ডিয়ার হয়ে সেরার সেরা পারফরমেন্স মেলে ধরেছিলেন মুশির খান ফেব্রুয়ারিতে রঞ্জিত ট্রফিও মাতিয়ে দিয়েছিলেন বছর পর রঞ্জিতে খেলতে নেমে মুশির ডাবল সেঞ্চুরি হাঁকিয়ে যান রঞ্জি ফাইনালে বিদর্ভের বিপক্ষেও চোখ ধাঁধানো পারফরমেন্স উপহার দিয়েছিলেন দ্বিতীয় ইনিংসে মুশিরের শতরানে ভর করে মুম্বাই রেকর্ড বিয়াল্লিশতম রঞ্জি ট্রফি খেতাব জিতে নেয়